হে এভরিওয়ান, তো আজকে একটা অনেক সুন্দর অনেক সুন্দর একটা মুহূর্ত মুহূর্ত এদের দুজনের, যদিও আমার যে দুপাশে বসে রয়েছে এটা আমার বুনু আর এই যে নিমিষা চেনেন।
তো তো কি করবো দিলে যা।
তো দুজনের নাম বলি প্রথমে, নিমিষাকে চেনেন নিমিষা, আর আমার বোনও ইচ্ছা। এবার দুজনে দুজনকে না এই সুন্দর দুটো চিঠি দিয়েছে। ইচ্ছা নিমিষাকে দিয়েছে, উনি এদিকে আয়। আচ্ছা, তা ইচ্ছা নিমিষাকে দিয়েছে, নিমিষা ইচ্ছেকে দিয়েছে। এই যে দুটো চিঠি। এবার এই দুটো চিঠি আমি আপনাদেরকে পড়ে শোনাবো। কি সুন্দর করে দুজনের মানে দুজন দুজনের ভাব প্রকাশ করেছে, মানে মনের ভাব প্রকাশ করেছে, সেটা আমি দেখা শোনাবো। এত সুন্দর করে দুজনেই লিখেছে। এটা কিন্তু আমরা কি এমন নয় যে কেউ জানি, বিষয়টা হচ্ছে ওরা দুজনকে দিয়েছে দুজন দুজনকে, তারপর ওটা দেখে আমরা মানে জোর করে নেওয়া, যাকে বলে যে দেখে দেখ আমরা পড়বো, সেইভাবে আমরা পেয়েছি। তো সেখান থেকেই আপনাদেরকে পড়ে একটু শোনাচ্ছি প্রথমে, হ্যাঁ চিঠিটা। তো প্রথমের চিঠিটা আমি পড়ছি।
এটা ইচ্ছে
আচ্ছা, এটা ইচ্ছে মানে ইচ্ছে নিমিষাকে দিয়েছে, আর এটা নিমিষা লিখেছে, নিমিষা ইচ্ছেকে দিয়েছে। তো আমার দুটোই আছে আমার হাতে, তো আমি পড়ে শোনাচ্ছি। কি বললি, প্রথমে কোনটা পড়বো? এখানটায় আমার ব্যাগ মানে আমার ক্যামেরার পেছনে আছে দাদা, বৌদি, সুবীরদা, বৌদি, তারপরে হচ্ছে মা। আচ্ছা, আমি প্রথমে ইচ্ছেটা পড়ছি, এদিকে দেখেন। আচ্ছা, প্রথমে আমি প্রথমে আমি ইচ্ছা চিঠি চিঠিটা পড়ে শোনাচ্ছি।
নিজের চিঠি বদলে গেছে। হ্যাঁ।
ইচ্ছে লিখেছে, আমার প্রিয় বান্ধবী বলতে গেলে নিমিষা। আমরা কখনো বোনের মতো, কখনো বান্ধবীর মতো, মানে বান্ধবীর মতো থাকি। আমরা ছোট থেকে একসঙ্গে বড় হয়েছি, তাই আমাদের মধ্যে রাগ ও ভালোবাসা দুটোই আছে। আমি ওকে খুব ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে। আমি একটু দূরে থাকাই আমি ওকে খুব মিস করি, ও আমাকে খুব মিস করে। বছরে আমি একবার বাড়িতে আসি, আমরা দুইজনে খুব মজা করি। নাম ইচ্ছে হালদার। তো প্রথমে একটু ক্লিয়ার করি যে কেন বললো যে বছরে একবার আসি আর অনেক বেশি মিস করি। কারণ ইচ্ছা বাড়ি মানে এখানে থাকে না, ইচ্ছে কাকার সাথে থাকে, মানে কাকা যেখানে থাকে কাজের সূত্রে সেখানেই কাকা কাকিমা ইচ্ছে থাকে। তো সেখান থেকে বছরে হয়তো একবার দুবার আসে, সেখান থেকেই ইচ্ছে এরকম লিখেছে যে আমি তো বছরে একবার আসি, তা আমি নিমিষাকে ভীষণভাবে মিস করি। কি দারুণ করে লিখেছে, সত্যি কথা বলছি, আমরা প্রত্যেকে চিঠিটা দেখে জাস্ট ইমোশন হয়ে গেছি, সিরিয়াসলি বলছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আচ্ছা, এবার নিমিষাটা পড়ছি, হ্যাঁ ইচ্ছেটা পড়েছি। নিমিষা ইচ্ছেকে লিখেছে, আমার প্রিয় বান্ধবী ইচ্ছা, তো ইচ্ছা তুমি কেমন আছো? আর তারপরে লিখেছে আমার পরীক্ষা ভালো হয়েছে, আর তোমার পরীক্ষা কেমন হয়েছে আমাকে চিঠি লিখে জানিও। তারপর লিখেছে আমিও তোমাকে অনেক বেশি মিস করি আর অনেক ভালোবাসি। তো ইচ্ছা আর আমরা দুজনে যাতে বান্ধবীর মতো থাকতে পারি, আর এরকমই কিছু লিখেছে, এরকমই লিখেছে। তো নাম নিমিষা হালদার। তো দুজনের এত সুন্দর করে লেখা চিঠিটা আমি ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, ভীষণ সুন্দর, দুজনে দুজনের মতো করে সুন্দর করে লিখেছে।
পরীক্ষা এখানেই হলো। না না, ভালো হয়েছে, লেখাটা ভালো হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, দুজনে দুজনের মতন করে খুব সুন্দরভাবে লিখেছে। তা আমার একটাই প্রশ্ন যে ওদের এইটুকুটুকু মাথার ভেতর এত সুন্দর কথা কি করে এলো? হ্যাঁ, চিঠির এখন সেই এটা নেই, কিন্তু ওরা সত্যি খুব সুন্দর করে লিখেছে, ওদের মনের কথাগুলো দুজন লিখেছে আর অনেক সুন্দর করে। আজকে স্কুলে করতে দিয়েছিল। হুম, যাই হোক। আর ওই যে বললাম ইচ্ছেটা এই জন্যই ও মানে এইভাবে লিখতে পেরেছে যে ও পুরো ফিলিংসটা ওর শেয়ার করে ফেলেছে নিমিষের সাথে, যে আমি তো থাকি না, অনেক বেশি মিস করি, মানে দুজনেই দুজনকে অনেক বেশি মিস করে। আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার বুনুর আর আমার এই যে না না লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে, দুটোই লক্ষ্মী মেয়ে। তো এই লক্ষ্মী মেয়েটার কথা আর আমার বোনের কথা একটুখানি জানাবেন কেমন লাগলো। তোমরা কিছু বলবে? না। এই এই ইচ্ছে না ভীষণ শান্ত, এটা যে খুব দুরন্ত সেটা বলছি না, কিন্তু ইচ্ছে অতিরিক্তই শান্ত, খুব শান্ত ছোটবেলা থেকেই। ইচ্ছের আরো একটা কথা মনে পড়ে গেল, একটু বলবো? ইচ্ছে আমায় ছোটবেলায় কি বলে ডাকতো একটু বলবো?
লেখা পাই।
না, ও আমায় কি সুন্দর করে ডাকতো, পাই ও পাই।
তোকে কেন দাদাকে?
হ্যাঁ, সবাইকে খুব সুন্দর করে ডাকতো। আচ্ছা যাই হোক, এতদূরই ভাবলাম শেয়ার করি আপনাদের কাছে সামনে চিঠিটা, মানে এত সুন্দর করে লিখেছে, ভালো লাগলো। টাটা, টাটা করে দাও, টাটা টাটা। ঠিক আছে, বৌদি অফ করে দাও তো।